নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, গল্পের নাম পড়ে যাওয়া। কালবৈশাখীর সময়টা আমাদের ছোটবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল আরও অনেকে দুপুরের ওই বিকট গরমের পর আমরা নদীর ঘাটে নাইতে গেছি। বেলা বেশি নেই। বিধু আমাদের দলের ভেতরে সব থেকে বড়। সে হঠাৎ কান খাড়া করে বলল, ওই শোন। আমরা কান খাড়া করে শোনবার চেষ্টা করলাম, কিছুই শুনতে বা বুঝতে না পেরে বললাম, কি রে? বিধু আমাদের কথার উত্তর দিল না। সে তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই যে, ওই যে, শোন শোন। আমরা এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে একটা ক্ষীণ গুড়গুড় গুড়গুড় মেঘের আওয়াজ। নিধু তার ছেলের সঙ্গে বলল, ও কিছু না। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? তুই সব বুঝিস? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওই রকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? ঝড় উঠবে, এখন আমরা জলে নামবো না, কাল বৈশাখী। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি যে ও কি বলছে। কাল বৈশাখীর ঝড় মানেই আম কুড়োনো। বাণিজ্যদের মাঠের বাগানে চাপাতলার আম এই অঞ্চলের বিখ্যাত। কি মিষ্টি, আর এই সময় পাকে। ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি। যে আগে গিয়ে পৌঁছতে পারবে তারই জয়। সবাই তখন মিলে বললাম, তবে থাক। কিন্তু তখনও রোদ গাছপালার মাথার ওপর কিন্তু দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ কিন্তু তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলার তলায় যাওয়াটা কি ঠিক হবে? বিধু আমাদের সকলের সংশয় দূর করে দিল, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিল যে সে নিজে এক্ষুনি চাপাতলার আমতলায় যাচ্ছে, যার ইচ্ছে হবে সে যেন তার সঙ্গে যায়। এরপর আমাদের আর সন্দেহ রইল না, আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো যে ও আমাদের থেকে কতটা বিজ্ঞ।
ভীষণ ঝড় উঠল। কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম দিক থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইতে লাগলো। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে চচ্চর চচ্চর করে ভীষণ একটা বাদলের বর্ষা যেন নামল। বড় বড় আমবাগানের তলাগুলো ততক্ষণে ছেলে মেয়েতে সব ভর্তি হয়ে গেছে। আম ঝরছে শিলা বৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক একটা বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়োলাম। আমের ভারে আমরা নুয়ে পড়লাম এক একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যের অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে তো কেউ কোথাও নেই। ছোট বড় ডালপালা পড়ে একবারে রাস্তা যেন ঢেকে গেছে। পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাঁই বাবলার ডালে পথ ভর্তি। কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে ডিঙিয়ে পথ চলছি আধো অন্ধকারের মধ্যে। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমি বললাম, এই দেখ তোরে, এই কি জিনিসটা? আমি হাতে তুলে দেখলাম একটা ছোট্ট টিনের বাক্স, চাবি বন্ধ। এ ধরনের টিনের বাক্সের পাড়াগাঁয়ে অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স। টাকা কড়ি রাখে পাড়া গায়ে এসব অঞ্চলে, এটাও অবশ্য আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল, বলল, দেখি জিনিসটা, দেখ তো, চিনিস? চিনি, এটা ডাবল টিনের ক্যাশ বাক্স। ও, টাকা কড়ি থাকে? হ্যাঁ, তাও জানি। তাহলে এখন কি করবি? সোনার গয়নাও থাকতে পারে। ভারী দেখছিস কেমন? তা তো থাকেই, টাকা গয়না আছে এতে। টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় গিয়ে বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে। আম যে আমাদের প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে আমরা তা কুড়িয়ে এনেছি, সেটাও একপাশে অনাদৃত অবস্থায় পড়ে রইল থলেতে বা দড়ির বোনা গেজেতে। বাদল বলল, কেউ জানে না যে এটা আমরা পেয়েছি। তা তো বটেই, কে জানবে আর। এখন কি করা যায় বলতো? বাক্স তো তালা বন্ধ, এখনই ইট দিয়ে ভাঙি যদি, তা বলিস বল। ও না জানি কত কি আছে এর মধ্যে। তুই আর আমি দুজনে নেব, আর কেউ না। খুব সন্দেশ খাবো।
ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুঁড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে তখন চলে গেছে। অন্যদিকে আমাদের দুজনের সাধ্য ছিল না যে এই সময় এই গাছতলায় বসে থাকি। বাদল বলল, ও শীতে কেঁপে মরছি রে, কি আর করা যাবে বল, বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না, তাহলে সবাইকেই ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে। তাহলে কি করবি? আমার মাথায় কিছু আসছে না রে। তাহলে তালা ভাঙে ইট নিয়ে আসি, তুই থাক এখানে। না, তালা ভাঙিস না, ভাঙলেই তো গেল, অন্যায় কাজ হয় তালা ভাঙলে। এটা ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেবো বরং বাক্সটা। বাদল ভেবে বলল, ফেরত দিবি? দেবো ভাবছি। কি করে জানবি এটা কার বাক্স? চল, সেসব মতলব বার করতে হবে, অকর্ম করা হবে না। এক মুহূর্তেই দুজনের মন আমাদের বদলে গেল। দুজনেই হঠাৎ খুব ধার্মিক হয়ে উঠলাম। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত একটা পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসলো বাদলের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যৈষ্ঠী মাসের প্রথম, সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পর বাদল নেমে গেছে। একটা চাঁপা গাছের ফোটা চাঁপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে একটা খুব মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বোষ্টমের ডোবায়। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো মিটিং বসেছিল, বাক্স ফেরত দিতেই হবে, এ আমাদের প্রথম আর শেষ প্রস্তাব। মিটিং এসে প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটা মেনেই নিয়েছিলাম। বিধুকে জিজ্ঞাসা করা হলো, বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই কিন্তু একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে যে বাক্সের মালিক কে সেটা খুঁজে বার করা। কারো মাথায় কিছু আসে না। এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো, যে কেউ এসে বলতে পারে বাক্স আমার, কিন্তু কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করব? এটা একটা মস্ত বড় কথা, কোনো মীমাংসাই হয় না। অবশেষে বিধু ভেবে বলল, মতলব আমি বার করেছি, ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি।
বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো। বিধু বলল, লেখ, বাদল লিখুক, ওর হাতের লেখাটা ভালো। বাদল বলল, কি লিখবো বলো? লেখ বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি? আমি বলে দিচ্ছি। আচ্ছা বলো। আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিধু, সিধু, নিধু আর তিনু। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে, আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি? আমাদের ভালো নাম লেখো। বিধু বলল, লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। তারপর 2-3 দিন কেটে গেল, কেউ এলো না। 3 দিন পর একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডীমণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়েছি। বললাম, কি চাও বাবু? ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন? আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি তখন বেশ চটে গেছি। বিরক্তভাবে বললাম, কিরকম বাক্স? এই কাঠের বাক্স। না, যাও। বাবু, কাঠের নয়, কাঠের নয়, টিনের বাক্স। কি রঙের টিন? কালো। না, যাও। বাবু দাঁড়ান বলছি, মোর ঠিক মনে হচ্ছে না, এই রাঙা মতো। না না, তুমি যাও। লোকটা অপ্রতিভভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতে সে বলল, ওর নয় রে, লোভে পড়ে এসেছে, ওর মতো ওরকম কত লোক আসবে। আবারও 3-4 দিন কেটে গেল। বিধুর কাছে একজন লোক এলো, তারপর তারও বর্ণনা মিলল না। বিধু তাকে বিদায় দিল পত্রপাঠ। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে দেখে নেবে এইসব। বিধু তাচ্ছিল্য সুরে বলল, আরে যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও। আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল। নদীর চরে ওদের ছোট ছোট ঘর বাড়ি সেবার দেখেও এসেছি, কি চমৎকার পটলের আবাদ করেছে, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের চরে। দু পয়সা আয়ও পেত তরকারি বেচে। কোথায় রইল তাদের সেই পটল কুমড়োর আবাদ, আর কোথায় গেল তাদের বাড়িঘরদোর? আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালা ঘর ভেসে যেতে লাগলো। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা আহারে সর্বশান্ত হয়ে গেল। একদিন বিকেলে আমাদের চণ্ডীমণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমি জমার হিসেব দেখছেন। গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। আরও দু একজন প্রজাপত্তর এসেছে তখন খাজনা দিতে। আমরা দু ভাই বাবার কড়া শাসনে বইয়ের তখন পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুরমশাই। বাবা বললেন, এসো এসো, কল্যাণ হোক। কোথা থেকে আসা হচ্ছে? আগে অম্বরপুর থেকে, আমরা কাপালি। বসো বসো, কি মনে করে? নাও তামাক খাও। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যার নিরাশ্রয় হয়ে নির্বিষ খেলার গোয়ালদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালরা দয়া করে, এবার সেটাও ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রী পুত্র নিয়ে যে সে খেয়ে মরবে, না খেয়ে মরে যাবে। বাবা বললেন, আজ এখানে দুটো ডাল ভাত খেয়ে যাও। লোকটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তা তো খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে নির্বেশ খোলার হাট থেকে পটল বেচে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দেবো বলে গয়না গড়িয়ে আনছিলাম, প্রায় 250 টাকার গয়না আর পটল বেচার নগদ টাকা 50টা একটা টিনের বাক্সর ভেতরে ছিল। সেটা যে হাটের থেকে ফেরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল আর তার খোঁজই হলো না। সেই হলো শুরু, আর তারপর হলো এই বন্যা। বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গয়না সব হারালে? অদৃষ্ট বাবু, অদৃষ্ট। আজ সেগুলো হাতে থাকলে। আমি কান খাড়া করে শুনছিলাম। বলে উঠলাম, কি রঙের বাক্স? সবুজ টিনের। বাবা আমাদের বাক্সের ব্যাপার কিছুই জানেন না। আমাকে ধমক দিয়ে বললেন, এই তুমি পড়ো, তোমার সে খোঁজে কি দরকার? কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি। একবার এক ছুটে বিধুর বাড়ি গিয়ে হাজির। বিধু আমার কথা শুনে বলল, দাঁড়া, সিধু আর তিনুকেও নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কি না?
বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে কিন্তু ঠিক উকিল হবে সবাই বলতো। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডীমণ্ডপের সামনে বেশ একটা ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হকচকিয়ে গেল, চোখ দিয়ে তার জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুরমশাই আপনারা মানুষ না গো, আপনারা মানুষ না দেবতা, গরিবের ওপর এত দয়া আপনাদের। বিধু তো অত সহজে ভোলবার পাত্র নয়। সে বলল, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? কাকাবাবু আপনি একটা কাগজ দিন তো, ওকে লিখতে জানো তো? না, ও তো ওই উকিলেই হবে। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপারটা দেখে, তিনি তো কিছুই জানতেন না, তার মুখ দিয়ে একটা কথাও বেরোলো না। এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা নতুন এখনো আমায় সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে পাশে থেকে আমায় পথ চলতে সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।